দেখেন অজুহাত দেখায় কেন? বিশ্বাস করবেন, এজ এ ডিউটি করে অভিযানে যায়, প্রত্যেকটা ডিউটিতে ওর বিল আসে, একটা কথা আমাকে জানায় না। আমাকে বলে তুমি কি চাকরি করো? আমার আশেপাশে পুলিশ সদস্যরা আছে না, ওরা যদি বলে যে টেবিল আসছে পাঁচ হাজার ছয় হাজার টাকা,
না, এই আমি একটু প্রশ্ন করি, একজন পুলিশ সদস্য তো সৎ হইতে হবে, সে পুলিশ সদস্য আবার সে নেশা করে কিভাবে? এটা কিভাবে মাইনে নেয় পুলিশরা?
পুলিশরা মান্য না কিভাবে? এখন একটা কথা কি জানেন, সবাই কি আর খারাপ? সবাই খারাপ কিনা আপনি কোন? কেউ চাকরিতে আইসা খারাপ করে শিখছে, কেউ ফ্যামিলি ভাবে শিখছে, বুঝছেন?
হুম।
এখন আমি মনে করি ওর জন্য মানে পুলিশ পুরাটাই বদনাম আসে, মানে একটা মানুষের জন্য কিন্তু দশজন খারাপ হয়ে যায়, কিন্তু তার সাথে যে কথা বলছেন মনে হয় যে সে কখনো ভুল কিছু করতে পারবো। তারা দেখলে আপনি যদি আপনার ইমো থাকতো তার ছবি, তাহলে তারা দেখলে মনে হইব যে এত নিষ্পাপ একটা মানুষ, এত কিছু কি সম্ভব ওর দ্বারাতে?
<laughs> তাই না?
কিন্তু কথা হচ্ছে একই চালাক জানেন, আমি আছে না মোবাইল সম্পর্কে এতটা ধারণা নাই, এত কিছু বুঝি নাই, শুধু ইমো হোয়াটসঅ্যাপ এই দুটি পারি, হ্যাঁ বুঝি।
হ্যাঁ।
তো ও করে কি ফেসবুকে কিভাবে জানে, একটা একটা ফেসবুকের অ্যাপসই, একটা অ্যাপসের মধ্যে কিভাবে জানে আবার আরেকটা, মানে আরেকটা, আমি মাঝে মাঝে মানে বুঝি না এই বিষয়টা কেমনে করে। তো আমাকে বলে, আমি যদি বলি যে এই আপনার মোবাইলে না কিছুক্ষণ আগে দেখলাম আপনার পুলিশের আইডি, তো এখন আবার ই নাম কি, এটা এটা আবার কোথায় শিখাইলো, কই এইগুলা এমনি ফেসবুকে আসে, তুমি কি ফেসবুক চালাও, তুমি বুঝো কিছু? আমার এরকম,
আচ্ছা আচ্ছা
তুমি কিছু জানো, তুমি ফালতু কথাবার্তা বলো, মানে আমার সাথে উল্টা চাপ মারে যাতে আমি চুপ মারা যাই। তখন আমি মারার ভয়ে বা হুম আমাকে গালিগালাজ করবো ওই ভয়ে আমি চুপ মারা যাই, কিন্তু আসলে আমি বুঝি না দেখে কি সে আমার দুর্বলতার সুযোগ নিচ্ছে, এটি কথা।
আচ্ছা। না, আমার কথা হচ্ছে যে পুলিশের মধ্যে তো থাকে, চারিদিকে পুলিশ থাকে, ব্যারাকে পুলিশ থাকে, অথবা ডিউটির সাথে পুলিশ থাকে, তো সেখানে সে নেশা করে কিভাবে? এ নেশার সামগ্রী কোত্থেকে আসে? গাঁজা, ভাং, চুরুট যাই হোক না কেন, হিরোইন, এগুলো কোত্থেকে আসে? বন্ধুরা, একজন র্যাবের ওয়াইফ, উনি আমার নাম্বারটা কীভাবে পাইছে আমি জানি না, রাঙ্গামাটিতে। তবে ওখানে খাগড়াছড়িতে আমি একবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছিলাম, বা পুলিশের কাছে অভিযোগ করেছিলাম, মানে পুলিশের কাছে অভিযোগ করেছিলাম, আবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, এরকম তো বিষয়টা ছিল আর কি। এখন উনি কীভাবে নাম্বারটা পাইছে আমি জানি না। আমি বললো যে আমার পরিচিত এক ভাবির কাছ থেকে নিয়েছি, যাক এরকম তো অতটা আমি আলোচনা করতে যাই নাই। তো উনি বলতেছে যে আমার স্বামী রাঙ্গামাটিতে পুলিশে চাকরি করতো, তো সে অ্যাডিক্টেড, সে নেশাখোর, বিভিন্ন ধরনের নেশা করে, তারপরে নারী ঘটিত অনেক কেলেঙ্কারি তার বিরুদ্ধে আছে বা এগুলো করে থাকে ইত্যাদি ইত্যাদি। তো আমারে বললো যে আপনি একটু হেল্প করেন আমার এই ব্যাপারে।
সে ঠিকমতো টাকা পয়সা দেয় না, বাচ্চাদের খাবার নাই, চাল নাই, ডাল নাই, নুন নাই, তেল নাই, দুধ নাই, ইত্যাদি ইত্যাদি। তো আমি আবার সেই আমি বললাম ঠিক আছে, যদি একটু উপকার করতে পারি। তো সেই র্যাব ভদ্রলোককে ফোন দিলাম যে আপনি আপনার পরিবারে কী সমস্যা, হ্যাঁ আপনি একজন হ্যাঁ শিক্ষিত ভদ্রলোক, আপনি র্যাবের চাকরি করেন। তো বললো স্যার আসলে তেমন কিছু না, আমি ওই বদলি হয়ে আসছি রাঙামাটি থেকে ঢাকাতে, তাই ওই টাকাটা আমার আসে নাই বলে দিতে পারে নাই, এইভাবে আমার কেটে গেল আর কি। তো আমি ফোন দেওয়ার পরক্ষণে আবার তার ওয়াইফরে ফোন দিয়ে ঝাড়ি টাড়ি দিচ্ছে আর কি, এরকমটি। সে আবার পরে আবার আবারে ফোন দিচ্ছে আর কি। তাই আমি বললাম যে এই পুলিশে পুলিশের চাকরি করে তো পুলিশে এই হেরোইন, গাঁজা, মদ এগুলো কোথায় পায়, আর সে কিভাবে পুলিশের মধ্যে থেকে এটা সেবন করে, এটা হলো আমার প্রশ্ন ছিল আর কি। যাক, তো ওনার মোবাইলটার নাম্বারটা কেটে গেছে, বোধহয় ওনার ব্যালেন্স শেষ হয়ে গেছে, এরকম হইতে পারে আর কি। যাক, দেখি পরে জানা যাবে না বিষয়টা কি। আমি এই পারিবারিক সমস্যা তো ওকে বুঝালাম যে প্রত্যেকটা পরিবারে কম বেশি দ্বন্দ্ব সংঘাত হয়ে থাকে, তো জীবন তো এত সহজ না, এক জায়গায় থাকলে এরকম হয়, এটাই স্বাভাবিক। তো এটা আপনারা সলভ করে ফেলান, মানে সমাধান করে ফেলান, সুখে শান্তিতে বসবাস করেন। আর যেহেতু বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদের খেয়াল রাখেন, এই এই হলো বিষয় আর কি। এখন মহিলা বলতেছে যে, মহিলার কথা শুনলেনই যে সে বাড়িতে টাকা পয়সা দেয় না, আরও আশেপাশে অনেক ধার দেনা দায়ক হয়ে গেছে। এখন সে বেতন পায় অনেক, সত্তর হাজার টাকা বেতন পায়, তো ধার দেনা দায়ক তো হওয়ার কথা না, নিশ্চয়ই টাকা পয়সা অন্য কোথাও নষ্ট করে এমন কিছু হইতে পারে আর কি। তো দেখা যাক বিষয়টা আমি কতটুকু পারি আর কি, একটা পরিবারকে যদি সংশোধন করা যায় বা ভাঙনের হাত থেকে রক্ষা করা যায়, এই আর কি। ধন্যবাদ সবাইকে।